নমস্কার। আমি এই ভিডিওটা করছি কিছু কারণের জন্য। যেমন কিছুদিন আগে আমি আমার ফেসবুক পেজে পোস্ট দিই যে আমি শম্পা মুখার্জির প্রোফাইলে, শম্পা মুখার্জির পেজে শম্পা মুখার্জিকে আমি <clears throat> দু হাজার টাকা পাঠাই ওনার বাচ্চাদেরকে কিছু খাওয়ানোর জন্য। প্রথমেই বলি, আমার কাছে মন্দিরে মন্দিরে ফলমূল <clears throat> নিয়ে গিয়ে ঠাকুরকে ভোগ দেওয়ার থেকে এই অবলাদের বিভিন্ন জায়গায় পেট ভরিয়ে খাওয়ানোটা আমার কাছে ভগবানের সেবা বলে আমি মনে করি। সব মানুষ তো সমান হয় না, আমি এটা মনে করি। আমার নিজের বাড়িতেও অনেক বাচ্চা আছে, তোমরা দেখেছো আমার পেজে। তো আমি সেই টাকাটা যখন শম্পাদিকে দিই, আমি যখন হোয়াটসঅ্যাপে জানাই যে আমি দু হাজার টাকা দেবো, উনি সঙ্গে সঙ্গে আমাকে কিউআর পাঠান এবং আমি পাঠিয়ে দিই। এবং শম্পাদিকে নিয়ে আমি আগেও ভিডিও করেছি আমার পেজে, তোমরা দেখেছো। ওনাকে আমি যথেষ্ট সম্মান করি, যথেষ্ট রেসপেক্ট করি। তো আজকে আমি সকালবেলায় ওনাকে একটা হোয়াটসঅ্যাপে টেক্সট করেছিলাম যে দিদি, আমার পাঠানো টাকাটা দিয়ে কি বাচ্চাদের খাওয়ানো খাইয়েছেন? তো উনি আমাকে বললেন যে দেখো ভাই, বাচ্চাদের পাঠানো টাকা দিয়ে বাচ্চাদেরকেই খাওয়ানো হয়, সেটা আমার কাজে লাগে না, হয়তো ফেসবুকে পোস্ট করা হয়নি, কিন্তু আমি বলেছি তুমি হয়তো জানো না। তো আমি যেটা বলতে চাই, আমি একবারও বলিনি যে ফেসবুকে দেখনদারি করিয়ে ফেসবুকে ভিডিও দিয়ে দেখাতে হবে বাচ্চাদের খাওয়ানো হয়েছে। আর আমি শুধু এইটুকু জানতে চেয়েছিলাম যে বাচ্চারা খেয়েছে কিনা। যদি জানতে পারি যে বাচ্চাগুলো আমার পাঠানো টাকাতে খেয়েছে, সেটা আমার কাছে একটা মানসিক শান্তি। আর আজকে দেখলাম উনি পেজে, ওনার পেজে পোস্ট করে বলেছেন যে যারা এই ধরনের জিজ্ঞাসা করে হোয়াটসঅ্যাপ করেন প্লিজ করবেন না। আপনাকে একটা কথা বলি, আপনাকে যখন ফোন করা হয় আপনি তো প্রচণ্ড বিরক্ত হয়ে ফোন ধরেন এবং কথা বলেন না, তো সেটাতে আমি কিন্তু ভাবতাম যে আপনার সারাদিনের যেই পরিশ্রম <clears throat> তার থেকে হয়তো আপনার অবশ্যই ফোন না ধরতে আপনার ইচ্ছে হতেই পারে। <clears throat> আপনি ফোন না অনেক বাজে ফোন আসে আপনার কাছে, যে কারণে আপনার ফোন ধরতে অসুবিধা হয়। তাই বলে তো আমি কোনোদিন আপনাকে কিছু বলিনি। আমি বোধহয় দুদিন আপনাকে ফোন করেছিলাম, তো <clears throat> না একদিনই বোধহয় ফোন করেছিলাম। তো সেদিনকেও আপনি এমন একটা করলেন, আমি কিছুই বলিনি আপনাকে। আমি বললাম যে আমি নাটকের মা অমুক বলে আমি রেখে দিলাম, আমি বুঝলাম আপনার ব্যাপারটা। তো আপনাকে ফোন করলে যাতে আপনি বিরক্ত না হন সেই জন্য তো আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম। আমি একটা টাকা পাঠাচ্ছি বাচ্চাদের জন্য, সেটা জানবার অধিকার তো আমার আছে। আপনি, আপনাকে আরও একটা কারণে আমি ফোন করি না, আমি সবই জানি যে আপনি ব্যস্ত থাকেন, সব কিছু ঠিক আছে, কিন্তু তারপরে আপনি ফোনটা ধরে যেভাবে কথা বলেন সেখানে কোথাও গিয়ে আমি তো কোনো দোষ করিনি, তো সেখানে আমার আত্মসম্মানে লাগে। তো সেই আত্মসম্মানের খাতিরেও আমি আরও আপনাকে ফোন করি না, কিন্তু আপনাকে আমি অন্তর থেকে অনেকটা শ্রদ্ধা করি, যার জন্য আমি আপনাকে টাকাটা পাঠিয়েছিলাম। তো এমন কিছু হয়নি যে আপনাকে এটা নিয়ে ভিডিও করে পেজে বলতে হতো।
আমার একশো ভাগ জানার অধিকার আছে যে আমার পাঠানো টাকাতে বাচ্চারা খেয়েছে কিনা। আমার কেন, যারা টাকা পাঠাচ্ছে তাদেরও জানার অধিকার আছে। আর এর মানে এটা নয়, জানতে চাওয়া মানে এটা নয় যে আমরা বলছি যে আপনি বাচ্চাদের না খাইয়ে নিজে খাচ্ছেন। সেরকম যদি আমরা আমার মানসিকতা হতো তাহলে আমি আপনার পেজে টাকাটা পাঠাতাম না। আপনাকে সহৃদয়, আপনাকে ওদের জন্য ভাবেন, ওদের জন্য করেন, পরিশ্রম করেন, ওদের প্রকৃত মা আপনি, এটা বুঝতে পেরেছি বলেই আমি টাকাটা আপনার পেজেতে, আপনার অ্যাকাউন্টে পাঠিয়েছি। তো কি বলুন তো দিদি, বাচ্চাদেরকে আপনি যেমন করেন আমিও সেরকমভাবেই বাচ্চাদের জন্য করি। হয়তো আপনার মতো অতটা করি না, কিন্তু করি। তো সেক্ষেত্রে সবার মন তো সমান হয় না। আমার একটু আনন্দ হয় যে ও, আমি সারাক্ষণ ভাবি, আমাকে যারা চেনে, যারা জানে তারা জানে যে আমি সারাক্ষণ ভাবি যে কিভাবে ওদের জন্য একটু করব, সেই জন্যেই করা। ভবিষ্যতে আমার তরফ থেকে আপনার কাছে আর কোনো ফোন, হোয়াটসঅ্যাপ কিছুই যাবে না। আর আপনার যখন এতই অসুবিধা, আপনি যখন একটা সামান্য কথাকে নিয়ে নিজের পেজে ভিডিও করে বলতে পারেন, তাহলে আমার আমার পক্ষ থেকে আর আপনার সাথে কন্ট্যাক্ট রাখবার কোনো ইচ্ছা বা আগ্রহ কিছুই নেই বলেই আমার ধারণা, এবং আমি সেটা আপনাদেরকে জানালাম। যদিও আপনার তাতে কিছু যায় আসে না, আমারও তাতে কিছু যায় আসে না। তবে আমি আরেকটা জিনিস বলবো যে ভবিষ্যতে আপনার যতই ব্যস্ততা থাকুক, লোকে যখন টাকা পাঠাবে না, একটু তাকে জানিয়ে দেবেন যে তার বাচ্চাটা খেয়েছে। ফেসবুকে পোস্ট করার দরকার নেই। আমার মনে হয় আমার মতো যারাই পাঠায় তারা কেউই এইটা দেখে বসে থাকে না যে ফেসবুকে ভিডিও দিয়ে পোস্ট করতে হবে। আপনি একটু পাঠ জানিয়ে দেবেন যে সেই বাচ্চাগুলো আমাদের টাকায় খেয়েছে। আজকে আমি দু হাজার টাকা পাঠিয়েছি, জানেন তো দিদি, এই দু হাজার টাকা রোজগার করতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। হ্যাঁ, অনেকে হয়তো পাঁচ হাজার দশ হাজার অনেক পাঠায়, আমার হয়তো অত সামর্থ্য নেই, কিন্তু এই দু হাজার টাকা, আমার বাড়িতেও চোদ্দোটা বাচ্চা, প্লাস আমার বাইরে আরও অনেক বাচ্চা আছে, কুকুর বিড়াল সব মিলিয়ে, তাদের সমস্তটা কিন্তু আমি আমার নিজের গ্যাঁটের টাকায় করি। হ্যাঁ, আমি কোনোদিন কাউকে বলিনি যে আমাকে একটা টাকা দিতে। তো সেই সব চালানোর পরেও যখন আমি আমার আরও বাচ্চা, আপনার বাচ্চা মানে সেগুলো আমারও বাচ্চা, আমি যখন তাদের জন্য করতে চাইছি না, এই দু হাজার টাকা কেন, একটা দু টাকারও কিন্তু এই পৃথিবীতে মূল্যবোধটা প্রচুর, এটা একটু মাথায় রাখবেন। আপনাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করতাম, রেসপেক্ট করতাম, কিন্তু আজকে আমার সাথে আপনি যেটা করলেন আমার নিজের সত্যি খুব খারাপ লাগলো এবং আমি ভীষণ আশাহত হলাম। যাই হোক, আপনি ভালো থাকুন, ঈশ্বর আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আশাহত না, আমি খুব কষ্ট পেলাম, মানে আমার খুব মনে লাগলো ব্যাপারটা যে আপনি এটা না করলেও পারতেন। যখন তখন এইভাবে যাকে যা না বলে অপমান করাটা আমার মনে হয় না আপনার মতো মানুষের উচিত হবে বলে। আপনি যত, এবং আপনাকে যদি কেউ অপমান করে থাকে তার হয়ে প্রোটেস্ট করে ওখানে গিয়ে আমি কমেন্ট লিখতাম আপনাকে। ভালো থাকবেন, ধন্যবাদ।